সবাইকে স্বাগতম। বাত ব্যথা এটা আসলে অনেক বড় একটা টার্ম। বাত ব্যথা আমরা সাধারণত ইউজ করি, একটা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জ এবং কিছু ইনফ্লামেটরি চেঞ্জ। অর্থাৎ ইনফ্লামেটরি চেঞ্জগুলো দেখা যাচ্ছে যে বয়স হয়ে গেলে কিছু কিছু ম্যাক্সিমাম মানুষের জয়েন্টগুলো দুর্বল হয়ে যায়, সেখান থেকে কিছু ক্ষতিকারক জিনিসগুলো জয়েন্ট এসে নষ্ট করে দেয়। এটাকে আমরা বলি ইনফ্লামেটরি চেঞ্জ। ইনফ্লামেটরি অনেকগুলোই কারণ আছে, যেমন অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা এসএলই। এগুলোর কারণে সাধারণত দেখা যায় যে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়। ইউজুয়ালি এই ব্যথাগুলো আপনার সকালবেলা ঘুম থেকে উঠলে হয়। রাতে যেগুলো সারাদিন কাজ করার পরে যে ব্যথাগুলো হয় সেগুলো আমরা বলি হাড় ক্ষয় বা অস্টিওআর্থ্রাইটিক পেইন। আর বাত ব্যথার যেগুলো ইনফ্লামেটরি বাত ব্যথা সেগুলো আমরা বলি যে সকালবেলা ঘুম থেকে উঠলে এই ব্যথাগুলো হইতে থাকে। ইউজুয়ালি দেখা যায় যে ইনফ্লামেটরি পেইনগুলো সকালে হয় এবং সকালবেলা উঠে হাত পা একদম টাইট শক্ত হয়ে থাকে, রোগী হাত খুলতে পারে না। কিছুক্ষণ একটু যদি ফ্রি হ্যান্ডে এক্সারসাইজ করে পরে আস্তে আস্তে এগুলো খুলে যায় এবং পরবর্তীতে দেখা যায় যে রোগী সারাদিন কাজ করছে, কোনো প্রবলেম নেই, আবার পরদিন সকালে বা রাতে গভীর রাত থেকে ব্যথা শুরু হয়ে যায়। অস্টিওআর্থ্রাইটিক পেইন বা ক্ষয়ের জন্য যে পেইনগুলো, এগুলো সাধারণত সারাদিনে কোনো মানে দেখা যায় যে দিনের শেষে রোগী যখন একটু ঘুমোতে যাবে তখন আপনার ওই ব্যথাগুলো বাড়তে থাকে। তো দুটো চিকিৎসা দুই রকম। ইনফ্লামেটরি বা বংশগত বাত ব্যথা যেগুলো হয়, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, এগুলোর জন্য আমরা সাধারণত কিছু লো ডোজের স্টেরয়েড প্রেসক্রাইব করি, অ্যানালজেসিক বা ব্যথার ওষুধ দিয়ে রাখি এবং সাথে ডিজিজ মডিফাইং ড্রাগ, অর্থাৎ আমরা কিছু ওষুধ আছে যেগুলো আপনার এই রোগটাকে কন্ট্রোল করে করে সেই ওষুধগুলো আমরা প্রেসক্রাইব করে থাকি। আর হাড়ের ক্ষয়ের জন্য যে বাত ব্যথাগুলো সেগুলো আমরা বলি যে ইউজুয়ালি বলি যে আপনি আপনার যে প্রত্যেক দিনের জীবনধারা, অর্থাৎ আপনি রেগুলার সকালে হাঁটাহাঁটি করবেন, ফলমূল খাবেন, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবেন, এটা আমরা অস্টিওআর্থ্রাইটিক পেইনের জন্য আমরা এই পরামর্শ দিয়ে থাকি। তো ইনফ্লামেটরি বাত ব্যথা বা রিউম্যাটিক বাত ব্যথা, এটার অনেকগুলো সিকুয়েলি আছে। তো এটা কমপ্লিকেশনগুলো ম্যানেজ করার জন্য আমরা সাধারণত ডিএমআরডি দিয়ে থাকি। রিসেন্টলি কিছু নতুন নতুন ড্রাগ এসেছে যেগুলো বাত ব্যথাগুলোকে অনেকভাবেই কন্ট্রোল করে রাখে। তো যখনই আপনি এই লক্ষণগুলো দেখবেন একজন স্পেশালিস্টের কাছে আসেন, যে কোনো অর্থোপেডিক সার্জনের কাছে যান বা রিউমাটোলজিস্টের কাছে যান, তারা আপনাকে অ্যাসেস করবে এবং প্রয়োজনীয় পরামর্শ দেবে। আমি সোগুডের সাথে আছি। ঘরে বসে যদি আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে যান তাহলে soowgood অ্যাপটি আপনি ডাউনলোড করুন এবং ইনস্টল করুন। সবাইকে ধন্যবাদ।
Soowgood, soowgood.